আসসালামু আলাইকুম। Learn fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে। আমরা মূলত আজকে দ্বিতীয় অধ্যায়ের প্রথম ও দ্বিতীয় সেশনের অন্তর্গত তোমাদের বইয়ের বিশ পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা মূলত আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের বিশ পৃষ্ঠায় দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে যে মানচিত্রটি আঁকানো ছিল এটা আমরা পূর্বের ক্লাসে দেখিয়েছি, তোমরা চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারো। আচ্ছা দেখো, এখানে বলতেছে দলের অন্যদের আঁকা বাতাসের মানচিত্র দেখো, তোমার মানচিত্র তাদেরকে দেখাও। তোমাদের এলাকার কোন জায়গার বাতাসের ধরন কেমন কিছুটা কি বুঝতে পারছো? আজকে বাসায় ফেরার পথে নিঃশ্বাস নেওয়ার বিভিন্ন স্থানের নাম নিচের ছকে লিখে রাখো। দেখো, আমরা ছকটি দেখব যে আমরা কি লিখতে পারি। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়। দেখো, নিঃশ্বাস নিঃশ্বাস নিতে যেমন লাগে, আহ এখানে স্থান ওয়ান, স্থান এক, স্থান দুই, স্থান তিন, স্থান চার এবং স্থান পাঁচ। দেখো, অনেক ভালো লাগে যেসব জায়গায়, অনেক ভালো লাগার ভিতর অনেক ভালো লাগে যেসব জায়গায়, তার ভিতরে এক নম্বর স্থান হচ্ছে কি দেখো পুকুরের পাশে, দুই নাম্বার ফলের বাগানে, তিন নাম্বার সবজি খেতে, চার নাম্বার নার্সারিতে, পাঁচ নাম্বার আম বাগানের পাশে। এবার দেখো, নিঃশ্বাস নিতে ভালো লাগে, শুধু ভালো লাগে এরকম জায়গা, বিদ্যালয়ের ছাদে, নদীর কিনারায়, সবুজ ধান ক্ষেতের পাশে, স্কুলের বাগানে, মসজিদের সাথে, মসজিদের পাশে। আচ্ছা, এরপর দেখো, সাধারণ ভালো লাগে যেসব স্থানে, খোলা বারান্দায়, সাধারণ ডোবার কিনারায়, খোলা মাঠে, নিজের বাড়িতে, শপিং মলের ভিতরে। এরপর দেখো, খারাপ লাগে যেসব জায়গায়। আচ্ছা দেখো, ট্যানারির পাশে, শিল্প কারখানার পাশে, রাস্তার পাশে, মাছের বাজারে, ইট ভাটায়। অনেক খারাপ লাগে যেসব জায়গায়, তার ভিতরে স্থান একে দেখো, বজ্র ফালানো ভূগোলগুলোর পাশে, সিএনজি স্ট্যান্ডে, পচা ডোবার পাশে, নর্দমার কিনারায়, ডাস্টবিনের পাশে। এছাড়া তোমাদের জন্য আজকের এই আলোচনা। সামনের ক্লাসের পরবর্তী যে সমস্যাটি থাকবে আমরা সেটি সমাধান করবো ইনশাআল্লাহ। আমরা ধারাবাহিকভাবে Learn fluency চ্যানেলে তোমাদের পাঠ্যক্রমের সমস্ত সমস্যাগুলো আপলোড করে যাচ্ছি এবং সামনেও করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।